এইটুকুই বলবো যে সামনে পয়লা বৈশাখ এবং আজকে আমি চলে এসেছি আমাদের রেশম শিল্পীর আমাদের আউটলেটে। এটা নজরুল তীর্থ রাজার রাজারহাট নিউ টাউনে। আর সবাইকে বলবো, স্পেশালি যারা রাজারহাটে থাকেন, নিউ টাউনে থাকেন, অনেকেই থাকেন আমি জানি, আপনারা প্লিজ এখানে আসবেন, শাড়ি কিনবেন। কারণ বলছি একটাই কারণ যে এখানে বেস্ট কোয়ালিটি পাবেন, এক্সক্লুসিভ ডিজাইনস পাবেন, খুব ভালো প্রাইসে আপনারা সুন্দর এক্সক্লুসিভ শাড়ি পাবেন। এবং যদি আজ থেকে তেরো তারিখের মধ্যে কেনেন, which is just a day before the Poila Boishakh, তাহলে আপনারা টোয়েন্টি পার্সেন্ট ডিসকাউন্টও পাবেন। And not only for women, এখানে পুরুষদের জন্য সুন্দর সুন্দর সিল্কের কুর্তা আছে, অর্গ্যানিক কটনের শার্টস আছেন। যারা আপনারা অর্গ্যানিক কটন শার্টস পরতে পছন্দ করেন গ্রীষ্মকালে, অবশ্যই এখানে আসবেন। বাচ্চাদের জন্য একটা খুব স্পেশাল রেঞ্জ রাখা হয়েছে। আর প্রত্যেকটি শাড়ি, প্রত্যেকটি জামা, শার্ট যেগুলো আপনারা দেখছেন, বাচ্চাদের হ্যান্ড এমব্রয়ডার্ড ফ্রকস, সব কিছু কিন্তু আমাদের মহিলারা করেছেন, আমাদের গ্রামের মহিলারা করেছেন। এমনকি এর এই ধরনের ক্লাচেসও আছে। যারা আপনারা অনলাইনে, আমি জানি আপনারা সবাই খুব কেনাকাটি করতে পছন্দ করেন, সময়ের অভাবে অনেকেই বাইরে গিয়ে আজকাল দোকানে গিয়ে শপিং করা হয় না, but then also I will request you, দোকানে এসে নিজে দেখে ফিল করে যে আনন্দটা শপিংয়ে, সেটা কিন্তু আমরা অনলাইনে পাই না। অনেক সময় এরকমও হয় যে দেখছি এক আর চলে আসছে আরেক, এটা আমার সঙ্গে বহুবার হয়েছে, যার জন্য আমি অনলাইনে শাড়ি কেনা একদম বন্ধ করে দিয়েছি, আমি কিনি না আর। বাট এটা দেখছেন, এটা এটি আমাদের এমএসএমই স্বনির্ভর গোষ্ঠীর মহিলা মহিলাদের বানানো মাদুর কাঠির ওপর, যেটা আমাদের পশ্চিম মেদিনীপুরের থেকে আসছে, সবং থেকে, এবং হাতে কাজ করা, কি সুন্দর দেখুন, ইন্ট্রিকেট একদম কাঁথা স্টিচ করা।
বাচ্চাদের জামা,
এই শাড়িটি এখন শিবরি কিন্তু is like absolutely in fashion. This is a tie and dye, very unique tie and dye technique shibori. Shibori যদি আপনারা বাইরে কোথাও যান কিনতে, এটার কি range ma'am? Twelve thousand, which is like, আপনারা যারা শাড়ি পরেন বা শাড়ি কেনেন বা শাড়ি পরতে ভালোবাসেন, এক্সক্লুসিভ শাড়ি পরতে ভালোবাসেন, আপনারা জানেন যে একটা শিবরি শাড়ি কত রেঞ্জ হয়, এবং সেটাতে যদি এইভাবে কাঁথা স্টিচ করে হ্যান্ড এমব্রয়ডারি করা পুরো pure tussar, and this is বারো হাজার টাকা, তার উপর ডিসকাউন্ট পাবেন।
যেটা পিওর তসর,
একটা এই ধরনের শাড়ি আপনারা সকলেই জানেন, যারা শাড়ি নিয়ে অন্তত চর্চা করেন, যে এই ধরনের শাড়ির কত প্রাইস হওয়া উচিত। So I would say that আপনারা প্লিজ আমাদের লোকাল যারা আমাদের রুরাল বেঙ্গলের যারা মহিলারা আছেন, যাদেরকে আমরা এম্পাওয়ার করার চেষ্টা করছি, এবং আমাদের সরকারের তরফ থেকে মমতা দিও চেষ্টা করছেন যে সবাই এগিয়ে আসুক, সবাই এম্পাওয়ার্ড হোক, সবার একটা রোজগারের দিক খুলে দেয়া।
একটা ছেলেদের জামা, আমি এটা বাচ্চা ছেলেদের জন্য।
দেখুন, এটা ছেলেদের কটন শার্ট, এবং যারা এখন প্রি স্কুলে যারা যাচ্ছেন বা নার্সারিতে অনেক জায়গায় কালার্ড জামা পরে যেতে হয়, সেখানে স্কুলের জন্য আমি বলবো, নট আমি বলছি না যে প্রাইমারি স্কুল, আমি বলছি জাস্ট নার্সারির আগে যারা প্লে স্কুলে যায় সেই সব মায়েদের বলছি যে এই ধরনের কটন জামা যদি আপনারা পরিয়ে পাঠান গরমকালে, তাহলে দেখবেন যে বাচ্চাদের কম জ্বর সর্দি কাশি হচ্ছে, because this kind of cotton is organic, it breathes. আর গ্রীষ্মকালে ঘাম বসে যায়, বাচ্চারা খেলতে খেলতে অনেক সময় সর্দি গরমি হয়, সেটা থেকে অনেকটা আপনারা রেহাই পাবেন, because absorbs ঘাম।